Pass goes for goal! Nico Paz.
Oh my God, what a goal, what a Nico Paz! Free কিকে গোল করাটা যেন আর্জেন্টাইনদের রক্তে মিশে গেছে। গতকালকের আগের রাত শেষ বয়সে ডিমারিও রোজারিও সেন্ট্রালের হয়ে সো ওল্ড বয়েজের বিপক্ষে এক অসাধারণ ফ্রি কিকে গোল করেন এবং প্রথমবারের মতো তার দল রোজারিও সেন্ট্রাল জয় পেয়েছে সো ওল্ড বয়েজের বিপক্ষে, যার সম্পূর্ণ অবদান ছিল দলের সবচেয়ে বড় তারকা ডি মারিয়ার। আর গতকাল রাত সিরিয়ার ম্যাচে মাঠে নামেন কোমো বনাম লিজিও, যেখানে নিকো পাসের নৈপুণ্যে তার দল কোমো জয় পায় 2-0 গোলে। ম্যাচের 47তম মিনিটে নিকো পাসের অসাধারণ দূরপাল্লার অ্যাসিস্টে দলের প্রথম গোলটি করেন আনাস্তিউস দুবিকাস এবং ম্যাচের 73তম মিনিটে কোমো একটা ফ্রি কিক পায়, যেখানে ফ্রি কিকটা নিতে আসেন নাম্বার 10 জার্সি পরা আর্জেন্টাইন ইয়াংস্টার নিকো পাজ। আর ফ্রি কিকে মেসি ডি মারিয়ার মতো অসাধারণ নৈপুণ্যে গোল করে তার দলকে 2-0 গোলের জয় এনে দেন এই আর্জেন্টাইন ইয়াংস্টার। কোমোর 2-0 গোলের জয়ে সবচেয়ে বড় অবদান রাখেন নিকো পাজ এবং হয়েছেন ম্যাচ সেরা প্লেয়ার। নিকো পাজের এই অসাধারণ পারফরমেন্স দেখে নিশ্চিত থাকতে পারেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনিও। Argentine master mind coach Lionel স্ক্যালোনিও বলেছেন, ক্লাবের হয়ে ধারাবাহিক পারফরমেন্স করতে পারলেই এই সমস্ত তরুণ প্লেয়াররা আর্জেন্টাইন দলে খেলার টিকিট পেতে পারেন, বিশেষ করে 2026 সালের বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করতে পারবে। আর এরকমই একটা সমীকরণের লিস্টে রয়েছেন Nico Paz, Paulo Dybala, Giovani Lo Celso, Alejandro Garnacho এদের মতো প্লেয়াররা। আশা করছি 2026 বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার আগে এই সমস্ত প্লেয়াররা নিজেকে মেলে ধরতে পারবেন।